কক্সবাজারের তারাকামানের হোটেল রামাদার মালিকানাকে নিয়ে কক্সবাজারের রাজপথ এখন উত্তপ্ত হয়েছে। অনেকটা বলতে গেলে রামাদার মালিকানার আজ এখন কক্সবাজারের রাজপথে। গত কয়েকদিন আগে কক্সবাজারের সাবেক সংসদ সদস্য, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজলকে ঘিরেই কিন্তু এক চট্টগ্রামের একটি স্থানীয় পত্রিকা চট্টগ্রাম প্রতিদিনের একটি ডিজিটাল প্ল্যাটফর্মে একটি সংবাদ প্রকাশিত হয়। সেখানে রামাদার মালিকানা নিয়ে লুৎফুর রহমান কাজলকে দোষারোপ করে এবং দখলের পায়তারায় এই লুৎফুর রহমান কাজল জড়িত এমন সংবাদ পরিবেশিত হয়েছে। এই সংবাদের পরিপ্রেক্ষিতেই কিন্তু গত এক সপ্তাহ ধরে কক্সবাজারের বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, ব্যবসায়িক সংগঠন ধারাবাহিকভাবে বিক্ষোভ কর্মসূচি, প্রতিবাদ কর্মসূচি জানিয়ে জানিয়ে আসছিল। তারই ধারাবাহিকতায় কক্সবাজার জেলা বিএনপির বিভিন্ন সহযোগী অঙ্গ সংগঠন, কক্সবাজারের স্থানীয় বিভিন্ন পেশাজীবী সামাজিক সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশের অনুষ্ঠিত হয়েছে। এই লুৎফুর রহমান কাজল সহ বিএনপির নেতাকর্মীদের যে তথ্য আমরা পেয়েছি, রামাদার মালিকানা নিয়ে মূলত জসিমের স্ত্রী তানজিনা কিন্তু মূল মালিক ছিলেন এবং রংধনু গ্রুপের চেয়ারম্যান রফিক কিন্তু কয়েক বছর আগে রামাদার মালিকানার পঞ্চাশ শতাংশ শেয়ার কিনে নেন বলে আমরা জেনেছি।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
প্রথমে জসিমের লোকজনই আসছে আমার কাছে, টেলিফোনে বলেছে যে এটা একটু সমঝোতা করে দেন। পরে আমি রফিক সাহেবকে ডেকে, এটা ওনার লোকজন, রফিক সাহেব তো নাই, ওনার লোকজন ডেকে যে বসি সমঝোতা করি কিভাবে করা যায়। তো রফিক সাহেব বলে যে আমার ফিফটি পার্সেন্ট শেয়ার দিয়ে দিলে তো সমঝোতা হয়ে যায়। যৌথভাবে আমরা ইয়ে করি কি, যেহেতু উনি আমার এক বছর উনি এককভাবে করেছেন, আমার কোনো লভ্যাংশ দেন নাই, ওনার কথা বলতেছি। আবার জসিম সাহেব বলতেছে লভ্যাংশ আমি দিয়েছি, তাহলে তো এটা তো হিসাবে বসলে বুঝবে। কিন্তু স্পষ্ট প্রতীয়মান হয় যে এখানে ফিফটি পার্সেন্ট কাগজপত্রে প্রতীয়মান হয় যে ফিফটি পার্সেন্ট জসিম সাহেব রংধনু গ্রুপকে, ওনার ছেলে ওনার নামে রংধনু গ্রুপকে উনি হস্তান্তর করার জন্য প্রক্রিয়া শুরু করেছিলেন, টাকা নগদ নিয়ে, টাকা ব্যাংক ব্যাংক অ্যাকাউন্টে টাকা নিয়ে।
আপনারা জানেন, গত আঠারো তারিখ কক্সবাজারের অবিসংবাদিত নেতা, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির মৎস্যজীবী সম্পাদক, কক্সবাজার সদর রামু আসনের সাবেক সাংসদ জননেতা লুৎফুর রহমান কাজলের বিরুদ্ধে অনলাইন একটি নিউজে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছি এবং নিন্দা জানাই।
এই সংবাদের মধ্য দিয়ে লুৎফুর রহমান কাজলের মানহানি হয়েছে, সম্মানহানি হয়েছে, মানুষ জনমানুষের কাছে তার বিরুদ্ধে কুৎসা রটানো হয়েছে এমনটি দাবি করছেন। এবং তিনি সহ বিএনপির নেতা কর্মীরা কিন্তু জসিমের এই মিথ্যাচারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন এবং তাকে গ্রেপ্তারের জন্য দাবি জানিয়েছেন।